আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেক সময় ভাবি নামি দামি কাজ না করলে আল্লাহর কাছে কোনো মর্যাদা পাওয়া যায় না। আমরা ভাবি যারা স্টেজে বক্তৃতা দেয় তারাই হয়তো জান্নাতি, কিন্তু কখনো কি ভেবেছেন যে মানুষটা চুপচাপ মসজিদে ঝাঁটা দেয় তাকেও আল্লাহ তাআলা জান্নাতের সবচেয়ে উঁচু স্থানে রাখেন? আজ আমি বলছি সেই একজনের কথা, বশির নামে, যাকে এই দুনিয়ায় কেউ চিনত না, কিন্তু জান্নাত চিনত খুব ভালো করে। বশির ছিল এক বৃদ্ধ লোক। দিনের বেশিরভাগ সময়ই মদিনার এক কোণে একটি মসজিদে কাটাতো তার সময়। কেউ তার নাম জানত না, কেউ পাত্তাও দিত না তাকে। তার কাজ ছিল খুবই সাধারণ, মসজিদের ঝাড়ু দেওয়া, মেঝে মোছা পরিষ্কার করা, কাদা মোছা, কখনো বালতি এনে পানি রাখা, আর মাঝে মাঝে একাকী বসে আল্লাহর জিকির করা। প্রিয় দর্শক, সে কারো সামনে বড় আলেম ছিল না, বক্তা ছিল না, ধনিয়ে ছিল না, কোনো স্টেজেও সে কখনো কথা বলে নাই। সে ছিল শুধু একজন পর্দার পেছনের খাদেম, আল্লাহর ঘরের খাদেম। প্রিয় বন্ধুগণ, একদিন লোকজন খেয়াল করলো বশির আর মসজিদে আসছে না, কেউ বিশেষ খোঁজও নিল না। পরে জানা গেল বশির অসুস্থ হয়ে নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেছে। কয়েকজন সাদামাটা মানুষ তার জানাজা পড়ল, তাকে কবর দিল। কেউ ভাবল না এ মৃত্যু কোনো ভিন্ন কিছু, এ যেন এক নিঃশব্দ প্রস্থান। কিন্তু তার মৃত্যুর পরদিন রাতে এক অলৌকিক ঘটনা ঘটল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে ছিলেন। স্বপ্নে তিনি জান্নাত দেখতে পেলেন, আর সেখানে তিনি দেখলেন একটি আলোয় ঘেরা মহল, ফুলে ভরা বাগান, চারিদিকে নূরের ঝলক। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই ঘরটি কার? উত্তর এলো, এটি বশিরের ঘর, মসজিদের খাদেম, যার প্রতি কেউ নজর দিত না, কিন্তু সে প্রতিদিন আমার ঘর পরিষ্কার করত আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে এসে সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো কে ছিল সে? সে ছিল জান্নাতের খাদেমদের একজন। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম এই বশিরের মতো মানুষ আমরা চিনতাম না, কিন্তু আল্লাহ তাআলা নিশ্চয় চিনতেন। মানুষ তোমাকে না চিনলেও কিছু আসে যায় না, যদি আল্লাহ তাআলা তোমাকে চেনে তাহলেই যথেষ্ট। তাই নাম কামানোর পেছনে না ছুটে আল্লাহর সন্তুষ্টির জন্য হলেও ছোট ছোট কাজ করো, ছোট ছোট আমল করো, হয়তো সেই কাজেই জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা তোমার জন্য অপেক্ষা করছে। বশিরের মতো তোমার আশেপাশে কোনো আল্লাহর খাদেম থাকলে, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের খাদেম থাকলে তাকে কখনোই অবহেলা করবে না। যদি এই গল্প তোমার হৃদয়ে আলো জ্বালায় তাহলে অবশ্যই আমার আলোর দিশারির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদের মাঝেও ছড়িয়ে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলোর দিশারির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।